সুপ্রভাত বন্ধুরা, আমার এই দেখো ফুল তোলা হয়ে গেল। এখন খুব অল্প ফুল ফুটছে গাছে, তবুও যেটুকু পাওয়া যায় গাছের ফুল তো মনটা খুব শান্তি লাগে। চলো, আমার ঠাকুরকে পুজো করা হয়ে গেল। আমার সিদ্ধিদাতা লক্ষ্মী নারায়ণ, এই দেখো আমার পার্থ প্রতিম, আমার পার্থ। জয় শ্রীকৃষ্ণ বালগোপাল। এই দেখো বৈশ্যদেবী, এই দেখো ভৈরব, শিব শম্ভু, সব ভোগ নিবেদন হয়ে গেল। পুজো করার পরে দেখবে মনটা কি শান্তি লাগে। এই জায়গাটা এমন একটা জায়গা, আমার সিংহাসনটা না একটু অন্ধকার, খুব গরম তো, তাই ঠাকুরকে মিশ্রি নিবেদন করলাম। আমার গোপু সোনা আছে না, সবাইকে ভালো রেখো ঠাকুর। এই দেখো আমার বেগুনের রেসিপি তৈরি হচ্ছে। মশলা কষে নিয়ে দই দিয়ে কষে নিলাম, কষে নিয়ে বেগুনটাকে ভেজে রেখেছিলাম, এটা দিলাম। দিয়ে সামান্য একটু গরম জল দেবো, দিয়ে ফুটে গেলে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। এই দেখো বেগুন বাহার রেডি, খুব সুন্দর হয়েছে খেতে। আর এই গরমে কি খাবো বলো তো? চলো রান্নাঘরে আর একটা রান্না আছে শেয়ার করব, চলো। বন্ধুরা আর একটা রেসিপি, সেটা হচ্ছে ডিম ভাপা। এটা করার ইচ্ছা ছিল না এই গরমে, কিন্তু বাধ্য হলাম করতে। তার কারণ হচ্ছে ডিমটা সেদ্ধ বসিয়েছিলাম, আর কাটোয়ার ডাঁটা ভেবেছিলাম সর্ষে পোস্ত দিয়ে করব। ও বাবা, ডাঁটাটা করতে যেয়ে দেখি একদম নরম, ওটাতে সর্ষে পোস্ত যাবে না। তখন আমি চেঞ্জ করে ফেললাম, সর্ষেটাও বাটা হয়ে গেছে, ওই জন্য একদম কম দিয়েছি। আর একটু রেখে দিলাম ফ্রিজে সর্ষে পোস্ত বাটাটা, ভালো থাকলে ব্যবহার করব, না হলে ফেলা যাবে, আর কি বলবো বলো। দেখি চলো।
ঢাকনা তুললাম, ভাপাটা রেডি হয়ে গেছে। দেখেছো তো, একদম কম দিয়েছি, বললামই তো এটা প্ল্যানে ছিল না, বাধ্য হয়ে করছি একদম, মানে যেটুকু না করলে নয়, শুধু ওই সর্ষে আর পোস্তের মায়া, তার জন্য এই অবস্থা। ঠিক আছে, এবার বন্ধ করি, পরে আবার আসছি। দেখো রেডি হয়ে গেল ডিম ভাপা। এটা খেয়ে বলবো কেমন হয়েছে খেতে। এই দেখো রেডি হয়ে গেছে ডিম ভাপা, খেয়ে বলবো কেমন হয়েছে খেতে। ঠিক আছে, এখন আপাতত ছাড়ছি। এই গানের রিহার্সাল দিয়ে ঘরে ঢুকলাম। আর রিহার্সাল আর কি গান করবে সবাই, গরমে একদম অস্থির হয়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গে আবার তাপপ্রবাহ শুরু হয়ে গেছে, কবে যে মুক্তি পাবো জানি না। বৃষ্টিটা হলো ঠিকই, তীব্র গরম আবার শুরু হয়েছে। গরম একদম পুরো কাহিল। তোমরা গরমে সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো। আচ্ছা, আজকের মতো আপাতত এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো।